মেও। এ বিলাই, বোঝা বিলাই, ম্যাও। বিড়ালের লেজ সোজা দেখছেন, কুকুরের লেজ সোজা দেখেন নাই? এই যে কুকুর, ওই যে বিড়াল, বিড়ালের লেজ সোজা। ঠিকই তারা কি করে? যাও অ্যাকশনে যাও। দুজন দুজনের দিকে তাকায় রয়েছে। হুম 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 বিড়াল লাফ দিয়ে উঠে গেছে উপরে। বিড়াল বাপ নিয়ে বসে কুকুরের দিকে তাকায় রয়েছে। বিড়াল কইতেছে দেখ, <laughs> বিড়াল কইতেছে যে তুই আমার লাগের পাইতি না। ও ভাই, বিড়াল ঠ্যাং দুটা মেলে দিছে সোজা। যাও দুজনে একটা অ্যাকশনে যাও দেখি। না, কুকুর ভয় পাইছে, কুকুরটা ভয় পাইছে, কুকুর অ্যাকশনে জানা। ধরো। দে বেটা, আমি তোর সাথে আছি, দে লাগ। ওইখান দিয়ে আবার একটা মুরগি। বিড়ালটা অনেক সুন্দর। বিড়াল এটার এখন দৌড়াই দিবে এখান দিয়ে। চু চু। চু চু। ধর।
কুকুর বিড়ালের ভয় পায় দেখেন। বিড়াল কিন্তু অনেক সাহসী। একবারে সোজা স্ট্যান্ড তাকায় রয়েছে।